নজর রাখবো পরবর্তী সংবাদে। Bangladesh এর ঠিক এই মুহূর্তের কি পরিস্থিতি রয়েছে সেদিকেই নজর থাকবে। তবে পড়ুয়াদের রাজাকার বলিনি বিতর্কের পর এবার মুখ খুলেছেন Sheikh Hasina. রাজাকার নিয়ে Bangladesh এর প্রধানমন্ত্রীর বিরুদ্ধে জনমত গড়ে তোলে রীতিমতো ছাত্রছাত্রীরা। তবে আন্দোলনকারীরাও এই ইস্যুতে Bangladesh এর প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছেন। বিশেষ করে Bangladesh এর যে কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের রেশ এখনো পর্যন্ত জিয়ে রয়েছে। তবে পরিস্থিতি একটু একটু করে স্বাভাবিক হচ্ছে, তারই মধ্যে মুখ খুলেছেন প্রধানমন্ত্রী সেদেশের Sheikh Hasina. পড়ুয়াদের রাজাকার বলিনি বিতর্কের পর এমনটাই বক্তব্য Sheikh Hasina র। কথা বলবো, প্রতিনিধি শুভেন্দু সরকার রয়েছে টেলিফোন লাইনে। শুভেন্দু, রাজাকার নিয়ে Bangladesh এর যে এই মুহূর্তে আবারও একটা উত্তপ্তকর পরিস্থিতি দেখতে পাচ্ছি, তাতে করে আন্দোলনকারী এবং অন্যদিকে জমানত গড়ে তোলা ছাত্রছাত্রীদের দুই পক্ষের কি বক্তব্য?
দেখো সুকৃতি, যখনই আমরা কোনো ধরনের আন্দোলন দেখি, সেই আন্দোলনের সবচেয়ে একটা হোয়াইট পার্ট হচ্ছে আন্দোলনের স্লোগান। এবং Bangladesh এর যে কোটা বিরোধী আন্দোলন আমরা দেখেছি, সেখানে যে সবচেয়ে বড় বা সবচেয়ে ভাইটাল স্লোগান ছিল সেটা কিন্তু এই রাজাকার নিয়েই ছিল। তারা এই ছাত্র যারা রয়েছে কোটা বিরোধী বা কোটা বিরোধী বলবো না ঠিক, কোটা সংস্কার, যারা কোটা সংস্কার চেয়েছিলেন যে সমস্ত ছাত্ররা, তারা এই যে রাজাকার রাজাকার এই ব্যাপারটা নিয়ে বা এই স্লোগানটা নিয়ে সুর চড়িয়েছিল এবং দেওয়ালে দেওয়ালে লেখা ছিল রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগান আমরা সবাই দেখেছি, সোশ্যাল মিডিয়ায় ঘুরে ফিরে এসেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এবং কিন্তু এই যে ঘটনা বা এই যে স্লোগানের উৎস বা ছাত্রছাত্রীদের এই স্লোগানের প্রতি বা এই রাজাকার শব্দটা নিয়ে তাদের কেন এত উৎসাহ, এটার যদি একটু উৎস খুঁজি আমরা যখন, তাহলে একটু পিছনে ফিরতে হবে আমাদের। যখন বাংলাদেশি ছাত্র আন্দোলন একেবারে উৎস মানে একেবারে শুরু হচ্ছে, সেই সময় প্রধানমন্ত্রী Sheikh Hasina র একটি অডিও ভিজুয়াল বার্তা সমাজ মাধ্যমে ছড়িয়েছিল। পিএম অফিস থেকে কিন্তু একটা সোশ্যাল মিডিয়ায় একটা সমাজ মাধ্যমে একটা বার্তা ছড়ানো হয়েছিল, যেখানে কিন্তু প্রধানমন্ত্রীকে বা Sheikh Hasina কে বলতে শোনা গেছে যে এই চাকরিগুলো যে কোটা বিরোধী বা কোটা সংস্কার আন্দোলনে যে সমস্ত ছাত্ররা আন্দোলন করছেন, হ্যাঁ, তাদেরকে মোটামুটি যারা এই রাজাকার রাজাকার বলছেন, অর্থাৎ তিনি বলছেন যে তিনি জানিয়েছিলেন যেটা যে চাকরি কোটা, অর্থাৎ মুক্তিযোদ্ধার যারা রয়েছেন সেই মুক্তিযোদ্ধার কোটায় চাকরি পাবেন না তো যারা রাজাকার তারা চাকরি পাবেন। এই যে রাজাকার শব্দটা শোনার পর থেকেই কিন্তু ছাত্র সমাজ যথেষ্ট উত্তাল হয়েছিল এবং তারপর থেকেই এই গোটা আন্দোলন আরো গুরুতর রূপ ধারণ করেছিল। তারপর থেকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এই দেওয়ালে দেওয়ালে এই স্লোগান লেখা রয়েছে। কার্যত ছাত্র সমাজ কিন্তু রাজাকার শব্দটাকে সঠিকভাবে বা ভালোভাবে নেয়নি এবং একটি ভালোভাবে নেওয়ার মতো শব্দও নয়। তবে বারবার যেটা ছাত্র সমাজ এই ব্যাপারটার প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে, পাশাপাশি তোমার Bangladesh এর যে প্রধানমন্ত্রী বর্তমানে তিনি কিন্তু জানিয়েছেন যে তিনি রাজাকার তাদের উদ্দেশ্যে বলেননি, ছাত্রদের উদ্দেশ্যে কিন্তু তিনি রাজাকার বলেননি, তিনি তার কথা বিকৃত করে শোনানো হয়েছে তেমনটাই তার দাবি করছেন। তিনি ছাত্রদেরকে রাজাকার বলতে চায়নি। এখানে রাজাকার বলতে কিন্তু একেবারে যারা দেশদ্রোহী বা যারা অন্য অন্য জায়গা থেকে এসেছেন সেই সেন্সে কথাটা বলা হয়। তবে তিনি যেমনটা জানাচ্ছেন যে এই কথাটা তিনি তাদেরকে বলেননি, যে একটা কথার জন্য, যে একটা শব্দের জন্য গোটা Bangladesh উত্তাল হয়েছে, গোটা ছাত্র সমাজ ব্যথিত হয়েছে, সেই একটা শব্দকে ভিত্তি করেই কিন্তু এই ছাত্র আন্দোলন বা এই কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলন এত গুরুতর রূপ নিয়েছিল। সেই শব্দটা নিয়ে অবশেষে ক্লারিফিকেশন দিয়েছেন Sheikh Hasina. তিনি জানিয়েছেন যে এই রাজাকার শব্দটা তিনি আসলে ছাত্রদের উদ্দেশ্য করে বলতে চাননি, তার এই শব্দটা বিকৃত করে শোনানো হচ্ছে।
আর শুভেন্দু, এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এর এই যে কোটা বিরোধী আন্দোলন আমরা দেখছি, এখনো পর্যন্ত বা উত্তপ্তকরই রয়েছে পরিস্থিতি, তবে এই মুহূর্তে জানতে চাইবো যে কি খবর, কতটা প্রশমিত হয়েছে এই আন্দোলন, কি বক্তব্য উঠে আসছে ছাত্রদের থেকে? ইতিমধ্যে তো সরকারের পক্ষ থেকেও স্পষ্টীকরণ দেওয়া হয়েছে, সব মিলিয়ে পরিস্থিতি কি রয়েছে এই মুহূর্তে?
একেবারে দেখো সুপ্রীতি, যখন এই যে কোটা সংস্কার বা কোটা বিরোধী, আমরা প্রায় দেখছি যে কোটা বিরোধী আন্দোলন বলা হচ্ছে, তবে একটু জানিয়ে রাখবো যে এই আন্দোলনটা কিন্তু একেবারে কোটা বিরোধী নয়, আন্দোলনটা ছিল কোটা সংস্কারের জন্য। মানে যারা ছাত্রছাত্রী তারা চেয়েছিলেন যে কোটার প্রথা রয়েছে Bangladesh এ, যে 56% কোটার প্রচলন ছিল, সেই কোটার সংস্কার, কোটার সেই প্রচলনের সংস্কার করা হোক, অর্থাৎ এত হিউজ অ্যামাউন্ট যাতে কোটার ভিত্তিতে নিয়োগ না হয়, মেধার ভিত্তিতেও নিয়োগ হোক, তেমনটাই তারা চেয়েছিল। ফলত এবার এই যে কেস চলছিল তার কোটা সংস্কার নিয়ে, পাশাপাশি একটি কেস কিন্তু সুপ্রিম কোর্টে ছিল, Bangladesh এর সুপ্রিম কোর্টে, এবং এই আন্দোলন চলার মধ্যেই সেই রায় বেরিয়েছে। রায়ে যেটা বহাল করা হয়েছে যে কোটা সংস্কার করা হয়েছে এবং সেই কোটার পরিমাণ একেবারে 10-এর নিচে নামিয়ে নিয়ে আসা হয়েছে, 7%, আমি যদি খুব ভুল না হয় তবে 7% কিন্তু কোটা সংরক্ষণ রাখা হয়েছে বর্তমানে Bangladesh এর সরকারি চাকরিতে। এবং এরপর থেকেই পরিস্থিতি একটু স্বাভাবিকের দিকে এগোচ্ছে। বর্তমানে সেনা টহল রয়েছে ঠিকই, যেহেতু পরিস্থিতি কি পরিমাণ অগ্নিগর্ভ হয়েছিল সেটা সবাই দেখেছি আমরা, কিভাবে ঠিক প্রাণ গেছে, কিভাবে একের পর এক জায়গায় আগুন লেগেছে, অফিস দপ্তর ভাঙচুর চালিয়েছে বেশ কিছু দুষ্কৃতী, ছাত্রদের মুখোশধারী বেশ কিছু দুষ্কৃতী যারা কিভাবে ভাঙচুর চালিয়েছে সেই ছবি কিন্তু আমরা পাশাপাশি দেখেছি সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে। সুতরাং সেই পরিস্থিতি হয়তো একেবারে রাতারাতি স্বাভাবিক না হলেও ধীরে ধীরে Bangladesh কিন্তু স্বাভাবিক ছন্দে ফিরছে।
Bangladesh এর সেনা টহল রয়েছে ঠিকই, মাঝে মাঝে কারফিউ শিথিল করা হচ্ছে, অফিস কাচারি খুলছে, একেবারে ফুল টাইমের জন্য না খুললেও তারা কিন্তু মোটামুটি 4-5 ঘন্টার জন্য খুলছে অফিস কাচারি। পাশাপাশি রাস্তায় লোকজন বেরোচ্ছে, এবার আস্তে আস্তে ধীরে ধীরে দু একজন করে রাস্তায় বেরোচ্ছেন, বেশ কিছু গাড়ি দেখা যাচ্ছে Bangladesh এর রাস্তাঘাটে। পাশাপাশি যে আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে আমরা খবর দেখিয়েছি, সেই আন্তর্জাতিক বাণিজ্য ভারতের সঙ্গে কিন্তু শুরু হতে চলেছে Bangladesh এর, এবং সেই নিয়ে যথেষ্ট তোড়জোড় রয়েছে। পাশাপাশি যেটা জানাবো যে সেনা টহলের পাশাপাশি যে স্কুল কলেজ কিন্তু এখনো খোলেনি সুপ্রীতি, স্কুল কলেজ একটু পরেই খোলা হবে, যেহেতু আন্দোলনটা ছাত্রদের নিয়েছিল এবং সেই স্কুল কলেজ বা হোস্টেল ক্যাম্পাসে সেক্ষেত্রে একটা ঝুঁকি থাকতে পারে, যে কারণে এক্ষুনি কিন্তু সেই দিকে যাচ্ছে না Bangladesh সরকার, সেদিকে কিন্তু এক্ষুনি হাঁটছে না। ফলত স্কুল কলেজগুলো হয়তো একটু পরেই খুলবে। তবে বাদ বাকি Bangladesh এর যে পরিস্থিতি, সেনা টহল রয়েছে রাস্তাঘাটে, কম হলেও লোকজন বেরোচ্ছেন, হাট বাজার খুলছে, দোকানদার খুলছেন। ইতিমধ্যেই এই আন্দোলনে বেশ অনেক ক্ষতি হয়েছে, বিভিন্ন সম্পত্তি পুড়েছে, ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল, হাট বাজার বন্ধ ছিল, ফলত একটা বড় অর্থনৈতিক একটা ধাক্কা, যেমন একটা অন্যান্য যে ধাক্কা প্রাণহানি ঘটেছে বা মানুষ আহত হয়েছে, তার পাশাপাশি কিন্তু একটা আর্থিক মন্দাও তৈরি হচ্ছিল Bangladesh এ। সেই আর্থিক মন্দা কাটিয়ে উঠছে Bangladesh ধীরে ধীরে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ শুভেন্দু তোমায়। কথা বলছিলাম Bangladesh এর পরিস্থিতি সম্পর্কে জানছিলাম, তবে এখনো পর্যন্ত পরিস্থিতি খুব একটা স্বাভাবিক না হলেও আস্তে আস্তে যে পরিবেশ স্বাভাবিকের দিকে এগোচ্ছে সে কথাই কিন্তু পরিষ্কার। এখনো পর্যন্ত রেল যোগাযোগ হোক বা স্কুল কলেজ হোক সেগুলো খোলেনি, কিন্তু ধীরে ধীরে সবটাই খোলানোর চেষ্টা করা হচ্ছে এবং প্রধানমন্ত্রী Bangladesh এর যে বক্তব্য দিয়েছেন তাকে বিকৃত করে শোনানো হচ্ছে। তিনি ছাত্রদের বিরুদ্ধে নয়, এ কথাই তিনি দাবি করেছেন। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।